আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে বের হয়েছি খুব ভোরে। উদ্দেশ্য খেজুরের রস খাবো। তো চলুন ঘুরে আসি। শীতের সকাল, কুয়াশাচ্ছন্ন চারপাশ, ভালোই লাগছে সকালে ঠান্ডা ঠান্ডা বাতাসে চারপাশের মনোমুগ্ধকর পরিবেশে। আমরা যখন বের হয়েছি রাস্তার তেমন কোনো গাড়ি চোখে পড়েনি, লোকজন কেবল বের হচ্ছে দুই একজন করে। একদম ঘন কুয়াশা, হেডলাইটগুলো জ্বালিয়ে গাড়িগুলো যাচ্ছে। আমরা এখন কিছুক্ষণের মধ্যেই ব্রিজে উঠব। এই তো ব্রিজে উঠে পড়েছি। ডানে বামে কিছুই দেখা যাচ্ছে না কুয়াশার জন্য, কেবল আমাদের সামনে একটা রাস্তা, আমরা এই রাস্তা ধরেই সোজা যাচ্ছি। এই ব্রিজে ওঠার সময় দেখা যাচ্ছে যে আমাদের ব্রিজটা মনে হচ্ছে একদম আকাশের দিকে চলে যাচ্ছে, ডানে বাঁয়ে কিচ্ছু দেখা যাচ্ছে না, নদীতে পানি আছে কি নাই কিছুই দেখা যাচ্ছে না। তো এইদিকে ভালোই একটু দেখা যাচ্ছে, আলো হালকা হালকা উঠতেছে, কুয়াশা হালকা করে কেটে যাচ্ছে। দুই পাশে সুন্দর পরিবেশ, ধান লাগানো হয়েছে দেখা যাচ্ছে, কিছু কিছু জায়গায় সবজি, দোকানপাট কিছুই তখনও খোলেনি, দেখতেই পাচ্ছেন আপনারা। যেদিকে চোখ যাচ্ছে শুধু সবুজ আর সবুজ, খুব ভালো লাগছে। আপনারাও ঘুরে আসুন এইরকম শান্ত সকালে, এই শান্ত পরিবেশ চারপাশে খুবই সুন্দর। চারপাশে সবুজ, শুধু সবুজ, যেদিকে চোখ যায় শুধু সবুজ। এখানে একটি বিয়ে বাড়িও দেখা যাচ্ছে, এখনো লাইট জ্বলতেছে সকালে, এখনো বন্ধ করেনি। গ্রামে যাব বাঁশঝাড় দেখবো না তাই কি হয়? চোখের সামনে অনেকগুলো বাঁশঝাড় দেখলাম, একটু থেমে বাঁশঝাড়ের সৌন্দর্য উপভোগ করলাম। আমরা চলে এসেছি গন্তব্যে। ওমা, আমরা আসার আগেই আরো কিছু ছোট ভাইরা বন্ধু বান্ধব নিয়ে পৌঁছে গেছে রস খেতে। চাচা রস নামাচ্ছে, কিছুক্ষণ আগেই নামিয়েছে, আমরা এসে দেখলাম। এখন রসটা ছাঁকছে। আমরা খুব এক্সাইটেড, রস খাবো অনেক দিন পরে, অনেক দিন না ঠিক অনেক বছর পরে। ছোটবেলায় দাদু বাড়িতে রস খেয়েছি, এরপরে আর রস খাওয়া হয়নি। তাই আজকে রস খাবো, খুবই এক্সাইটেড আমরা।
ছোট একজন বন্ধুও দেখতে পাচ্ছি, সে রস নিতে এসেছে, খেতে খেতে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। গরুও আছে সঙ্গে একটা। রস খাওয়া শেষে আশেপাশে একটু ঘুরে দেখলাম গ্রামীণ জনপদের কিছু মন কাড়া প্রাকৃতিক সৌন্দর্য। লাউয়ের মাচা, সুন্দর ছোট ছোট লাউ, খুবই টাটকা, কাঁচাই খেতে ইচ্ছে করতেছিল। হালকা বাতাসে কি সুন্দর দুলছে গাছগুলো। নাম না জানা অনেক গাছ আছে, সঙ্গে ফুলও ফুটেছে। পুরনো মাচায় শিশির জমে আছে, দেখে মনে হচ্ছে এক একটা মুক্ত দানা। চারপাশে শিশিরে ভেজা, সুন্দর মাটির ঘ্রাণ আসছে। এটা বলে বোঝানো যাবে না এর ফিলিংস, এত সুন্দর দৃশ্য। ওই যে দেখুন পাতার মাথায় কি সুন্দর মুক্ত দানা। পাশেই চোখে পড়লো একটি পুকুর, পুকুরের পাশে কলা গাছ, সুন্দর কলা ধরে আছে। এটাতেও ছোট ছোট কলা আসছে। নদী পার হয়ে লোকজন এই পারে আসছে বাজার করতে। এখানে একটি স্থানীয় বাজার দেখলাম। গ্রামীণ বাজার দেখে ভালোই হলো। ভাবলাম যে কিছু শাকসবজি নিয়ে যাই বাসার জন্য। এখানে দেখলাম অনেক বড় বড় কামরাঙা, বেগুন, কলা, অনেক বড়ই। শাকসবজি তো আছেই, কিন্তু অনেক বড়ই আসছে। যেহেতু স্থানীয় বাজার, স্থানীয় লোকজন ওদের বাড়িতে যে গাছপালা আছে ওখান থেকেই এই সবজি, ফলমূল এগুলো আসে এই বাজারে। মাঝখানে দেখলাম একটা পার্পেল কালারের বাঁধাকপিও আছে, ফুলকপি, লাউ শাক, কিছু টমেটো, আরও অন্যান্য অনেকগুলো বাজার আমি করেছি। বাসার জন্য ভালোই হবে, একদম তাজা শাকসবজি।
লাল শাক, পালং শাক, মূলা এগুলো সবই নিয়েছি। পাতা দেখেই বোঝা যাচ্ছে একদম ফ্রেশ, সবেমাত্র ক্ষেত থেকে উঠিয়ে ধুয়েই নিয়ে আসছে। এই সমস্ত বাজার করেছি, বাসায় নিয়ে যাব। একসাথে অনেকগুলো করেছি যাতে সপ্তাহখানেক চলে যায়। পাশেই দেখলাম লুঙ্গি, গামছা, ছোটদের কিছু কাপড় এগুলো নিয়েও বসেছে। বাজারে যারা আসে তারা এখান থেকে নিয়ে যায় এগুলো, এই জন্যই তারা দুইটা দোকান বসেছে। বাজার করে ক্ষুধা লেগে গেছে, পাশেই নাস্তা বানাচ্ছে আর পরোটার গন্ধে ক্ষুধা তীব্র আকার ধারণ করেছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ দেখলাম ওরা কিভাবে পরোটা বানায়। তারপর বললাম ঠিক আছে আমাদেরকে খাবার দেন, আমরা একটু খেয়ে নেই এখানেই। তারপর দিল গরম গরম পরোটা, সঙ্গে ডিম ভাজা আর ডাল, সবজি ভাজি। তা দিয়ে নাস্তা শেষ করলাম। ওইদিকে সূর্যি মামা মাথার উপর উঠে গেছে, তাই এবার যাবার পালা। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো দিন, অন্য কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে রাখুন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে পান। আর যে যত পারুন শেয়ার করুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।